আগে তিল ভেজে রাখা হয়েছিল, তিল খুব সুন্দর তিলগুলো ভাজা হয়েছে।
সরম একটু সরম।
আর এদিকে গুড়, কি করে বোঝা যাবে যে হয়ে গেছে? যে সুতো সুতো হবে নাকি?
তো হয়ে গেছে।
আচ্ছা, নাড়ু হবে, তিলের নাড়ু। ওটা কি?
আদা।
আদা মিক্সিং করে নিয়ে সেটা রসটা কেন এটা দিতে হয় মা?
আর গ্যাসের প্রবলেম হবে না,
গ্যাস হবে না, তাই গ্যাস হবে না, এই কারণে আদা মিক্সিং করে নেওয়া হয়েছিল, সেটা রসটা দিচ্ছে, আদার রস, আদার রস গ্যাস না হওয়ার জন্য। কত সুন্দর এরকম পাতলা গুড় কেনা হয়েছে, পাতলা গুড়। তিলটা দারুণ লাগছে দেখতে, ভাজা তিলটা।
থালা নিয়ে ঢালে নিয়ে রান্না।
তিল ঢেলে দেওয়া হলো, আরও দেওয়া যাবে নাকি? বাহ, সব দিয়ে দিল।
সব জিনিস তোমার পাকা হয়ে গেছে, বেশি হয়।
উনুনে থেকে নামিয়ে নিল কড়াইটাকে, কত সুন্দর পাক চলে আসলো।
কম গুঁড়ি তো ভালো।
আর কটা দেবেন নাকি তিল?
না, ঠিক আছে, বানান বানান।
আপনি দুটো পেঁচান, তারপর আমি বানাচ্ছি কী করে বানায়, পেঁচিয়ে পেঁচিয়ে নাড়ু।
জল না,
এরকম
আর গুড়ির
কত স্পিডে বানাচ্ছে। গুলো হয়ে গেল নাড়ু, একটু দিলেই কত সুন্দর আওয়াজ হচ্ছে কি?
ছোট বললে ভালো দেখা যায়, বড় হলে ভালো দেখা যায় না। তিলের নাড়ু মানে ছোট।
হ্যাঁ, ছোট বড় সব রকমই আছে।
আসবে না আসবে না বলছে, আবার এসছি। বান্ধবী চলে এসেছি।
ভালো, না আসলে হয় নাকি?
দিনে তো।